আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ঈদের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন, চারিপাশে সবুজের মেলা, ফাঁকা মাঠের ভিতর কত সুন্দর একটি মেলা বসেছে, হাজারো মানুষের আনাগোনা এখানে। আসলেই যে এখানে মানুষ কি দেখতে আসে আমার মাথায় আসে না। চারিদিকে শুধু সবুজের ধান ক্ষেত, আর এই রাস্তাটার উপরে হাজারো মানুষের সমাগম ঘটেছে। কেন যে মানুষ এখানে কি দেখছে আমার বুঝে আসে না। আমরাও ঘুরতে ঘুরতে চলে এসেছি এই জায়গায়, এসে ভাবলাম একটি ভিডিও করে নিই। এখানে অনেক রকমের খেলার আইটেম করা হয়েছে, পাশে অনেকগুলো দোকান বসেছে, কিন্তু এখানে মানুষ কেন আসে আমি সেটাও বুঝতে পারছি না। দেখুন কত দোকান বসেছে, সেই দোকানগুলো আপনাদের মাঝে সব তুলে ধরা হয়েছে। এখানে পাশেই তিনটা স্পিরিট রেখে বল দিয়ে ঠকছে, যদি বেঁধে যায়, বল যদি স্পিরিটের গায়ে লাগে তাহলে একটি করে স্পিরিট। ওই যে দেখুন এক ভাই মারতেছে, দেখুন কিভাবে বল মারে, ওই যে মেরে দিল, কিন্তু স্পিরিট ঠোকেনি। এভাবেই খেলা চলছে। 3 বল 30 টাকা। আসলে 3 বল 30 টাকা দিয়ে ঠোকার চাইতে আমার মনে হয় স্পিরিট একটা কিনে খাওয়া অনেক ভালো, কারণ 3 বল নিলে একটা বলে ঠুকবে এবং নাও ঠুকতে পারে। তাই স্পিরিট একটা কিনে খাওয়া ভালো, এত পরিশ্রমও হবে না, আর শরীরের উপর দিয়ে প্রেশারও যাবে না। এই যে পাশে আরেকটি খেলা হচ্ছে, চুরির সঙ্গে দড়ি বেঁধে সুতা বেঁধেছে, এই সুতা দিয়ে ওই পানির বোতলের উপর যারটা পড়বে সেই পাবে। এই যে দেখুন পাশে ঝালমুড়ি, চটপটে, ইয়ের আচার সব কিছু বিক্রি করছে। অনেক গাড়ি এই জায়গায় আসতে আছে, আসতে আছে, আসতে আছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই জায়গায় ঘুরতে, কিন্তু যে কেন আসতেছে এই জায়গাটায় আমার এটাই মাথায় ঢুকতেছে না। আমি শুধু নির্বিঘ্নে চেয়ে আছি যে মানুষ কি দেখছে আর কি করছে। তো ভাবলাম আমি একটা ভিডিও বানিয়ে নিই, এটাই আমার মনে হয় লাভ হবে, তাই আমি একটি ভিডিও বানিয়ে নিলাম। ধন্যবাদ।